হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা জিএমআইটির একটি গ্রুপ যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দিকে। ওখানে আজকে একটা IT conference আছে, specially ethical hacking and cyber security. এটি নিয়ে একটা চমৎকার প্রোগ্রাম অর্গানাইজিং করা হয়েছে, ওদিকেই যাচ্ছি আমাদের জিএমআইটির একটা টিম। তো ইনশাল্লাহ I hope আজকে একটা খুব ভালো প্রোগ্রাম হবে। তো আজকের এই যে ethical hacking and cyber security যে কোর্সটা নিয়ে আজকে কথাবার্তা হবে, এটা নিয়ে আমাদের সাথে থাকবেন সার্বক্ষণিক আমাদের টিচার প্রীতম, উনি থাকবেন। পাশাপাশি আমাদের IT director আমাদের খালেদ ভাই আছেন, খালেদ ভাই আছেন।
আসসালামু আলাইকুম।
পাশাপাশি আমাদের যিনি বর্তমানে টোটাল মার্কেটিং এর দায়িত্ব নিয়ে কাজ করছেন আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই কই দেখা যাচ্ছে নাকি রিয়াদ ভাই?
আসসালামু আলাইকুম। জি ভাই,
আচ্ছা, হচ্ছেন আমাদের রিয়াদ ভাই, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের একজন ভাই আছেন, আমাদের সম্ভবত অ্যাম্বাসেডর নাকি,
আসসালামু আলাইকুম। আমাদের সাথেই আছে, আমাদের টিমে কাজ করছে।
আমাদের টিমে আছেন। আর পাশাপাশি আছেন আমাদের ডিজিটাল মার্কেটিং এর আমাদের ভাই, নামটা একটু বলবেন, অমিত ভাই।
অমিত ভাই।
তারপর পাশে আছেন আমাদের টিচার প্রীতম। সবকিছু মিলাই হোক আমরা খুব ভালো একটা প্রোগ্রাম আজকে করতে যাচ্ছি মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর স্পেশালি বলতে চাই সেটা হচ্ছে জিএমআইটি জিএমআইটি আমরা একটা বড় পরিসরে বড় প্ল্যানিং নিয়ে কাজ করছি। আমার বিশ্বাস যে অতি সত্বর বাংলাদেশের IT জগতের নতুন এক আস্থার প্রতীক হবে জিএমআইটি। আমরা উপভোগ করা যাচ্ছি ইনশাল্লাহ। আইটির যে কোনো সাপোর্টের জন্য আমরা আপনাদের পাশে থাকবো। আইটির যে কোনো সাপোর্ট লাগলে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে ইনফর্ম করবেন। আমাদের অফিস হচ্ছে Chawkbazar, system imperial complex, lift seven, G M I T আমাদের হেড অফিস। আইটির যে কোনো service, all kinds of service আপনারা আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার আইটির যত রকম কোর্স আছে, অলমোস্ট কোর্স কিন্তু জিএমআইটি নিয়ে আসছে। আপনারা জেনে খুশি হবেন যে আইটির উপর যত রকম কোর্স আছে, বাংলাদেশের যতগুলো আইটির প্ল্যাটফর্ম আছে, সবকিছু মিলাইয়া সর্বোচ্চ IT course provide করছে কিন্তু জিএমআইটি। চট্টগ্রামের একটি প্রতিষ্ঠান হিসাবে এটা আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয়, অনেক বড় একটা গর্বের বিষয়। আমার বিশ্বাস যে IT জগতে আমরা নতুন একটা রেভলিউশন ইনশাল্লাহ তৈরি করব। পাশাপাশি আরেকটু না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ বিশেষ করে অনেক পিছিয়ে আছে উন্নত বিশ্ব হতে। উন্নত বিশ্বে এখন যেগুলো পড়ানো হচ্ছে আমাদের দেশে ওইগুলো হয়তো পড়ানো হবে আজ থেকে আরো পাঁচ বছর পরে। উন্নত বিশ্বে যেগুলো অ্যাপ্লাই করা হচ্ছে আমাদের দেশে হয়তো এগুলো অ্যাপ্লাই করা হবে আজ থেকে আরো পাঁচ সাত বছর পরে। তো এই জায়গাতে আমরা অনেক বেশি পিছিয়ে আছি। তবে আমার মনে হয় যে বর্তমান যে জেনজি যে যুগটা আমরা ক্রিয়েট করছি মাশাআল্লাহ, জেনজিদের যে একটা নতুন নতুন কিছু আমরা দেখতে পাচ্ছি, আমার বিশ্বাস তারা এই আইটির সাথে থেকে, আইটির সাথে সম্পৃক্ত থেকে বিশ্বের সাথে আমাদের দেশের যে ব্যবধানটা, এই ব্যবধানটা ইনশাল্লাহ অনেকটু কমাই নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আরও একটু না বললে নয়, সেটা হচ্ছে আইটির যাদের সার্ভিস দরকার, বিভিন্ন রকম সার্ভিস, তারা আমাদের সাপোর্ট নিতে পারেন, ঠিক আছে? তারা আমাদের সাপোর্ট নিতে পারেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে IT conference হবে, IT কনফারেন্সও মোটামুটি যেটুকু সম্ভব আমাদের পেজ থেকে আমরা লাইভে যাব। আপনারা লাইভে আমাদের পেজ থেকে আপনারা জানেন যে আমাদের জিএম IT academy আমাদের পেজ, ভেরিফাইড পেজ, ওখান থেকে আপনারা লাইভে চাইলে ডিটেলস দেখতে পারেন, ঠিক আছে? ওখান থেকে সরাসরি আমরা লাইভে যাবো আমাদের পেজ ইনশাল্লাহ। তো অনেক ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।